ইয়া যে বয়ে রইছো, দুপুর যা হইছে টানছ
না।
না মানে দুপুর হইতাছে এখন তুমি কইলে না, কি হয়েছে তোমার?
আম্মা, আমার শরীরটা ভালো না, পেটটা ব্যথা করতেছে, এই জন্য পারতেছি না কিছু করতে।
তোমার খালি পেট ব্যথা, মাথা ব্যথা, এই রোগ হে রোগ, তুমি আইসো খালি রোগ দেখাও, তা আমরা রান্ধে কেন খাওয়াইব? হ্যাঁ, ঠিক মতো একদিন খাইতারি না, সকালের নাস্তা খাইতারি না, দুপুরের ভাত খাইতারি না। আমার ভূতেরে তুমি কান ভরা দিয়ে চল্লা বুদ্ধি দিয়ে আমার ভূতের মাথাটা খাইছো। তুমি যদি না পারো কিছু করতারলে তোমার এখনো সময় আছে, তুমি তোমার বাপের বাড়ি যাও গা। আমার ভূতেরে আমি দেখে একটা বিয়ে করাইম। তোমার বাপ কদিন পরে পরে আয়ে আয়ে কি পরামর্শ দে যা, আজকে যদি ঠিক মতে না খাইতাম পারি ভাত, তোমার একদিন না হলে আমার একদিন। আয় হোক আমার ছেলে।
দেখো বৌমা, মনের গোসা নিও না, জানোই তো তোমার শাশুড়িটা একটু রাগী। মা, একটু যদি কষ্ট হয় তো কাজটা একটু সময় মতো কইরা দেয়। জানি তোমার একটু কষ্ট হইব, এরপর একটু কইরা দেয় কষ্ট বিষ্টে। বাইশ বছর হয়েছে মা আমি বিয়া করছি, আমি নিজে তো কোনো সুখ পাইলাম না, আর তুমি তো পরের মায়া, তোমার আর করতে আর সেই সুখ দেব। মা মনে কষ্ট রেখো না।
আয় কারো কই যাইতেছ?
তো খেতে যাইতেছি, সার দিতে হইব খেত।
কেতে যাইতেছ?
হ্যাঁ,
তোমার এত আমি দেখতাছি সারাদিন কালি ফুতের বউ ফুতের বউ জপ দেহি পরে ফুতের বউর সাথে কানাকানি করো, কথা কও, এটাই না দেও সেটাই না দেও।
তুমি কি করতে চাইতেছ? আমি তো বুঝ করতে পারতাছি না,
চরিত্র না হেন সময় আছে, বালা করে লাও, দুই দিন পরে মরে যায় বাগা।
আমি তো বুঝ করতে পারতাছি না।
আমি সত্যি কথা কইতেছি, আমি যা দেখতাছি তাই কইতাছি, সব দেখতাছি আমি।
কি দেখতেছ তুমি? কও কি দেখতেছ?
তোমার চরিত্র ইদানিং বেশি ভালো। হ্যাঁ
কি? হ্যাঁ,
হ্যাঁ, তুমি আমার মারলা ফুতার বর কারণে।
মারতাম।
হ্যাঁ, তুমি আজকে তোমার একদিন নাইলে আমার একদিন।
হ্যাঁ,
হ্যাঁ, ফুতার বরে তুমি এটা খাও সে দেখাও, আমি দেখি না তোকে, যা করছো করছো, ফুতার বর নাকি আমার গায়ে হাত, আমার ছেলে এক বাড়িতে হোক, তুমি কি মনে করছো?
তুই ভূতের বউ কি আর মেয়ে কি তুই এই জিনিসই বুঝোস না?
আমি সব
ও বল, তুই কথা কথা বার। মেয়ে আর ভূতের বউ এক, বুঝছস? মেয়ে আর ভূতের বউ এক।
এখনো সময় আছে, ভালো হয়ে যাও গা।
আর এই ব্যাপারে কোনো কথা কস, একেবারে সিনেমা রাইট।
হ্যাঁ, তুমিও ভালো হয়ে যাও গা। লুচ্চার ঘরে লুচ্চা, ফুতার বর কারণে আমার ছেলে হাত তুলছে। আয় কাজ আমার ছেলে বাড়ি, আমি সব কইম।
কি শেষ?
ও রে, তোর বউর লাগে তোর বাপে আমারে সরাইয়া রাখছে না, গাল টাল মনে আসছে। এ ডান্না দে, এ ডান্না দে, আমি এটা চোখে দেখছি দেখে কইছি দেখে এর লাগে আমার সরাইয়া দেখ কি করছে রে বোন।
এ কই কই?
থাকতাম না, কই আছে লাগাই দেন, কই কে ঘুরতাছে রে ভূত রে, তুই আমারে বাঁচা রে ভূত, না থাকতাম না।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘরে যাও, আমি তো একটা দাও। হ্যালো, তুই আমার বাপ মার লগে কি আর ঝগড়া লাগাইছ তুই লিগা?
বাপ মার লগে ঝগড়া লাগাইছি মানে?
কিচ্ছু জানোস না? হ্যাঁ, আমার বাপে আমার মারে মাইরে গেছে, তুই কি লাগাইছ?
আল্লাহ, আবার মারে মারছে কি জন্য?
মারে মারছে কি জন্য? এখন একটা আবু সে চালাইতেছ আবু, কিচ্ছু জানোস না দুনিয়ার?
আবু শাস্তান কি লেগে? আমি তো কিছুই জানি না।
কিচ্ছু জানবি কেমনে? কিচ্ছু জানবি কেমনে তুই? হল তোরে কইতাছি, তুই তুই মানে এটা কইতে গেলেও আমার লজ্জা লাগতাছে। হ্যাঁ, আমিও তোরে মাঝে মাঝে দেখি, তুই আমার বাপের লগে এত গভীর সম্পর্ক কি? হ্যাঁ, আমার বাপের লগে এত কথা কি তোর? হ্যাঁ, আর আমার বাপে তোর হেডাই না দেয়, তোর হেডাই না দেয়, আমি তোর জামাই আছি না, তুই আমার কইতা রাস্তা তোর কি আনন্দ লাগবো না আনন্দ লাগবো আমি না দিমু, তুই আমার বাপের কাছে গছ লিগা? হ্যাঁ,
সি সি, আপনি আপনার বাপের সাথে আবার সন্দেহ করতেছেন? আল্লাহ, আমার কই আনাইছো আল্লাহ?
কই আনাইছে মানে? হন, আমার বাপের আর আমার মার কথা মতো যদি এবারই থাকতারস, আর এরা যেইভাবে কয় সেইভাবে তোর হইব, আর যদি না লাগে তোর বাপ পারে ডাক দিবি, তোর বাপ মা তারিখ, ঠিক আছে? আমার এটা সহ্য তো না, আমার মা আমার জন্ম দিছে, তোরে কইয়ে দিলাম। আর এখন আজকের ভিতরে আমার মার কাছে তুই ক্ষমা চাবি, ঠিক আছে? না
আল্লাহ গো, তুমি অনেক কোনের মধ্যে ফেলাইছো। আমি তো আর কোনো মানে বুঝতে চাই না। শেষ পর্যন্ত আমার স্বামী আমার তার বাপের সাথে সন্দেহ করে। উনি আমার শ্বশুর, ওনারে আমি আমার বাপের মতো দেই, আমার বাপের জায়গায় রাখছি ওনারে আমি। আর ওনা ওনারে নিয়ে কিসব সন্দেহ করলাম না। তুমি আমার নাও খালি সংসার থেকে। আল্লাহ গো, তুমি আমার এই কোন শান্তির মধ্যে ফেলাইলা। যারে ভালোবেসে আসলাম এই বাড়িতে, ওই আমার কত বড় অপমান দিল। এটা কি মানানসই হয়েছে এই জায়গার মধ্যে? ওনারে আমি আমার শ্বশুরের চেয়েও বেশি দেই, আমার বাপের মতন।
এখনো কান্না করতেছো?
কান্না করবো না? আপনি আমার কত বড় অপবাদ দিয়েছেন। আল্লাহ আমারে দিল না গেলে গিয়ে অপবাদ শোনার আগে। আপনি, আমি আপনার বাবারে নিজের বাবার মতো দেই, একটু কমও দেই না, নিজের বাবার তারও বেশি দেই, আর আপনি আমার কত বড় অপবাদ দিয়েছেন।
বিষয়টা হলো তুমি তো জানো যে আমার মাথায় হঠাৎ রক্ত উঠে যায়, এখন আমি রাইগে গেছি, রাগের মাথায় কত কিছু কইয়া লেছি, এটা লেগে কি রাগ করুন লাগবো তোমার?
রাগের মাথায় একটু বলে যেন এত বড় অপবাদ মানুষ মানুষের উপর দেয় না। আমি আপনার বাপের আমার নিজের বাপের মতো দেখি, সেই জায়গায় আপনি আমার কত বড় অপবাদ দিলেন।
বিষয়টা হইলো এখন বাড়িতে হঠাৎ করে আইয়া যদি দেই মাই কান্না করতেছে, আমায় মারে মারছে, আমারে মাই ওইরা কইতাছে, এখন হঠাৎ করে এটা আমারে কইছে আমার মাথা রক্ত উঠে গেছে গা। তুমি তো জানো যে আমি হঠাৎ চিত্তে যাই, মানে আইছি তোমার কথা কইতাছে, মানে কি কইতাম কও না, রাগের মাথায় তোমার আমি উল্টা পাল্টা কইয়া লাইছি। এখন তো এটা নিয়ে রাগ করলে মানে চলতো না নাকি, কইলেই সমস্যা। ঠিক আছে, এখন মনে কর যা হবার হইছে, ঠিক আছে, আয়ো গড়ায়ো খাইবা,
না আমি খাবো না, আপনি যান, আপনি খান গিয়া।
সব ঠিক হয়ে যাবো, চলো আয়ো।
যান আপনি, আমার ভালো লাগতেছে না, যান।
আর আয়ো, তোমার ছাড়া কি আমি খামু কও? হয়েছে তো এগুলা সংসারের মধ্যে ঝগড়া গাছাত কত কিছুই হয়, এটা লেগে কি এটা ধরে কি কান্না করতে হবে তোমার? আয়ো।
বউ তুমি চিন্তা করো না, সুস্থ যাবো গা।
আব্বা, ডাক্তার কি কইছে?
বাবা রে, তোর মা দুটো কিডনি নষ্ট হয়ে গেছে,
কি হইছে?
এর মধ্যে একটা সম্পূর্ণ নষ্ট হয়েছে আর একটা একটু ভালো আছে।
তাইলে
একটা কিডনি ইমার্জেন্সি যদি না দেওয়া হয় তোর মারে বাঁচানো যাবে না রে বাবা।
আরে কি কইতাছে এটা?
আমি ডাক্তারে কইছিলাম আমার একটা কিডনি নিয়ে নিতে, ডাক্তারে কইলো আপনার এই বয়সে কিডনি নেওয়া যাবে না।
তাইলে এখন কি করা যায় আব্বা?
আমি দিব কিডনি।
এই তুমি কি পাগল হয়ে গেছো? মাথা কি নষ্ট হয়ে গেছে তোমার?
না আমি পাগল হবো কি জন্য, আমার মাথা নষ্ট হয় নাই। আমি দিব আমার শাশুড়ির কিডনি। আমার শাশুড়ির এত বড় সমস্যা হয়েছে, আমি কি আমার শাশুড়ির বাঁচাতে পারবো না? একটা কিডনির জন্য কি আমার শাশুড়ি মারা যাবো? এটা কোনোদিন হইতে পারে না। আমার শাশুড়ি আমার মার মতো, আমি বাইসা থাকতে গিয়ে আমার শাশুড়ির মরতে দিব এই বয়সে? না মা, আপনি চিন্তা করেন না, আমি আপনার কিডনি দিব।
দেখো দেখো, যে বউ তুমি নির্যাতন করতো নিপীড়ন করতা, সে বউ তোমার কিডনি দিয়ে বাঁচাইতে চায়। দেখো।
মারে মা, তুই আমার কিডনি দেবে রে মা, তুই আরে মা আমার কিডনি দেওয়ার লাগবে না মা।
না মা,
আমি কত অত্যাচার করছি রে মা, আমার জন্য দোয়া করিস
না না মা, দোয়া তো আল্লাহ আপনার জন্য সব সময় আমি করি, আমার দোয়া আপনার জন্য সব সময়, আপনার দোয়া আমার জন্য আছে আমি জানি। হয়তো বা আপনি আমার সাথে এরকম করেন, ঠিক আছে, আমার কোনো আফসোস নাই এতে। আপনি ভালো থাকেন, আমি এটাই চাই আপনার।
মারে, তোরে আমি অনেক অত্যাচার করছি রে মা, অনেক অত্যাচার করছি, আমার মাফ করে দে
না না মামা, আল্লাহ আল্লাহ, আপনি আমার কাছে মাপ চাইতেছেন কেন? আমি আপনার মেয়ে। মা কখনো কি মেয়ের কাছে অন্যায় করে? কখনো অন্যায় করে না।
মারে। হ্যাঁ তুই আমার বুকে আর
আল্লাহ সব ভালো করে দেবো, আপনি চিন্তা করেন না।